কি রে, বস ওখানে বসে রয়েছে, মন খারাপ করে মনে হচ্ছে। কিছু হয়েছে নাকি? যাই দেখি।
তুমি বাগানের মধ্যে কিভাবে জানলে আমি এখানে?
আমি আপনাকে খুঁজতে বের হয়েছিলাম বস, দেখি আপনি বসে রয়েছেন, মনে হচ্ছে মনটা খুব খারাপ। কি হয়েছে বস, বলা লাগবে আমাকে একটু বলেন শুনি। আপনার মনটা তো খারাপ, কি হয়েছে?
ছোটবেলায় অনেক ভালো ছাত্র ছিলাম, খুবই ভদ্র ছিলাম। মানুষ জানতো না একটা ছেলে আছে, ছেলেটা খুব ভদ্র। বেশি কথা বলতাম না কারোর সাথে, বাসা থেকে কম বের হতাম, মানে এক কথায় বোধাই গোছের, বুঝছিস, একটা ভদ্র ছেলে। ইচ্ছা ছিল লেখাপড়া শিখি, ভালো কিছু করি, কিন্তু না হলো না। যখন মন খারাপ হইতো,
কি জন্য লেখাপড়ার উপর এরকম অকাম করেছেন?
মনে কর বসেই রয়েছি কিন্তু পড়তেছি না, চুপচাপ।
বস, আমাকে বলা যায় না কি আছে আপনার কষ্ট?
দেখ, জীবনে অনেক ভুল করেছি, এর কোনো কথা হইলো যে রাগ হয়েছে, মন খারাপ থাকে যে লেখাপড়ার উপর খাটাইছি, মানে পড়িনি, চুপ করে থাকিছি। যাই হোক, চ পরে এক সময় সব খুলে কব না যে কী জন্যে মন টন খারাপ হইতো, লেখাপড়া নষ্ট হয়েছে।
তাহলে বস, একটা কাজ ছিল রাইতে, তাহলে কাজটা কি করবেন?
হ্যাঁ চল দেখি, মনেই তো নাই, তুই তো মনে করে দিল। এ দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার তো ফোন রেখে চলে আইছি আমি।
আচ্ছা বস, আপনার যাওয়া লাগবে না, আমি আনতেছি।